হট টমেটো সস কি বাসায় বানিয়েছেন কখনো? যদি না বানিয়ে থাকেন তাহলে আজকে ঠিকঠাক রেসিপিটাতে দেখে হট টমেটো সসটা বানিয়ে ফেলেন এই টমেটোর সিজনে, কারণ এখন টমেটো খুবই সস্তা। এই সস্তা টমেটো দিয়ে তাড়াতাড়ি এই মজাদার হট টমেটো সসটা বাসায় এক্ষুনি বানিয়ে ফেলুন, আর দেরি না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমার ব্লগ ভিডিওতে থাকছে হট টমেটো সস, যা খুবই সহজ পদ্ধতিতে আপনাদের বানিয়ে দেখাবো। আর আপনারা যদি না বানিয়ে থাকেন তাহলে আজকে রেসিপিটা দেখে অবশ্যই বানিয়ে নেবেন। যাই হোক, এখানে আমি এক দেড় কেজি টমেটো নিয়েছি, তারপর এগুলো সুন্দর করে ধুয়ে এখন আমি চাকু দিয়ে এটা চার পিস করে কেটে নিচ্ছি। যাই হোক, আমি এটা আর একটু ছোটো করে কেটে নেব, কারণ যেহেতু আমার বাসায় ব্লেন্ডার নাই, যাতে এগুলো অতি সহজেই গলে যায়, এই জন্য আমি একটু ছোটো ছোটো সাইজ করে কেটে নিব। এগুলো আমার কিন্তু প্রায় কাটা শেষ হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি চুলার উপর। এরপর আমার কাটা টমেটোগুলো সবগুলো ঢেলে দিলাম। এখন আমি এখানে কয়েক টুকরো রসুন দিয়ে দিব, তারপরে দিয়ে দিব শুকনা মরিচ চার পাঁচটা, তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণ দিয়ে এটা সুন্দর করে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, এখন কিন্তু আমার এগুলো দিয়ে শেষ হয়েছে। এখন ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টমেটোটা অনেকটাই গলে এসেছে, আর একটু হলে কিন্তু হয়ে যাবে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু সুন্দর মতন এটা গলে গেছে, যাতে এটা হাত দিয়ে ডলা দিলেই ফিনিশ হয়ে নিচে রসটা বের হয়ে আসে। এই যে এখন আমার কিন্তু এই টমেটোর এটা গলে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন একটা চালনির মধ্যে নিয়ে আমি এটা সুন্দর করে হাত দিয়ে ছেঁকে এই টমেটোর ইগুলো বের করে নিচ্ছি, রসগুলো আর এটা বিচিগুলা যাতে উপরে থেকে যায়। আমার টমেটোর সসগুলো বের করা শেষ হয়ে গেছে। এখন আমি কড়াইটা আবারও চুলার উপরে বসিয়ে দিয়ে এই যে টমেটোর সসটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতন চিনি, তারপরে দিয়ে দিব ভিনেগার। এরপর আমি যে চিলি ফ্লেক্সগুলো পাটায় ফিনিশিং করে রেখেছিলাম ওগুলো এর উপর দিয়ে ছিটিয়ে দিয়ে দিব, যেহেতু এটা একটু ঝাল ঝাল হয়। যাই হোক, এই যে আমি এখানে ভিনেগার দিয়ে দিলাম, তার তারপরে চিলি ফ্লেক্স দিয়ে উপর দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকটাই পাতলা। তারপরে এটা একটু জাল দিয়ে এটা ঘন করে নিতে হবে, যেহেতু এটা রসটা অনেক পাতলা হয়েছে, আর চিনি দিলে এমনিতে পাতলা হয়ে যায়। তারপরে এটা জাল দিয়ে শুকিয়ে নেবেন। এই যে আমি কিন্তু অনেকক্ষণ জাল দিয়ে এটা কিন্তু এই যে এখন কিন্তু আঠালো ভাব হয়ে এসেছে, এখন কিন্তু এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। যাই হোক, এখন কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে তারপর এটা আমি একটা কাচের বয়মে ভরে সংরক্ষণ করে রেখে দিব। এই যে দেখেন এখন আমি এটা হয়েছে কিনা আপনাদের ট্রাই করে দেখাচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে এই যে ঢেলে দিচ্ছি, দেখছেন খুব সুন্দর করে গড়িয়ে পড়ে গেছে, এটা পারফেক্টলি ভাবে হয়ে গেছে। এই যে এখন আমি একটা কাচের বোতলে এটা ঢেলে সুন্দর করে সংরক্ষণ করে রেখে দেবো। আর আপনাদের বলতেছি যে এই টমেটো হট সসটা এক্ষুনি বাসায় বানিয়ে ফেলুন, কারণ এখন শীতের সিজনে টমেটোর দাম কিন্তু খুবই অল্প। এই অল্প দামে টমেটো কিনে বেশি করে এরকম সস বানিয়ে রাখুন। খুব ভাজা পোড়া সিঙ্গারা সমোসা এর সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে এই টমেটোর সস। যাই হোক, আজকে কিন্তু আমার হট টমেটো সসটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, টাটা।